আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আনা লিখন পদ্ধতি অর্থাৎ ব্রিটিশ আমলের যে খতিয়ানগুলো আছে সেগুলোতে আমাদের বর্তমান বিআরএস খতিয়ানের মতো দশমিক সংখ্যা লেখা নেই। সেখানে লেখা আছে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল। তো এই জিনিসগুলো যদি আমরা না বুঝি, না শিখি, সেক্ষেত্রে ব্রিটিশ আমলের কোনো খতিয়ান, আর এস খতিয়ান, এমনকি পাকিস্তান আমলের যে খতিয়ানগুলো, এগুলো আমাদের আমরা একদম হতাশ হয়ে যাই। হ্যাঁ, কিছুই দেখতে পাই না, কিছুই বুঝতে পাই না। সেজন্য এগুলো পড়া, এগুলো জানা, এগুলো শেখা খুব জরুরি যারা জমি বিষয়ে চিন্তা ভাবনা করেন, জমি বিষয়ে জানতে চান তাদের জন্য। কারণ আপনার যে বিআরএস খতিয়ান যেটা আছে দশমিক পদ্ধতিতে লেখা, এটাকে যদি কেউ চ্যালেঞ্জ করে বসে তো সঙ্গে সঙ্গে আপনাকে আর এস খতিয়ানে মুভ করতে হবে, আর এস খতিয়ান বের করতে হবে। আর আর এস খতিয়ান বের করার সঙ্গে সঙ্গে আপনার কি এই এই দশমিক পদ্ধতি শেষ, সঙ্গে সঙ্গে সেখানে হুম কড়া, গন্ডা, ক্রান্তি এই পদ্ধতিগুলো শুরু। আচ্ছা, ওই যে খুব সমস্যা হচ্ছে, হ্যাঁ, মানে লাইভ করা সমস্যায়, এই যে অন্ধকার হয়ে যাচ্ছে যখন এটা করতেছি, ডিসপ্লে একদম অন্ধকার, কি এক জ্বালা। ব্যাক।
ওকে, তা আশা করি ক্লিয়ার দেখা যাচ্ছে, মানুষ বেশি আসবে না, আমরা ইনশাল্লাহ আলোচনা শুরু করে দেব। তো আমরা এই আজকে আমাদের আনা লিখন পদ্ধতি নিয়ে মূলত আজকে আমাদের আলোচনা। তো আনা কিভাবে লিখতে হয়, আনার চিহ্ন কি, এগুলো নিয়ে আমরা আগে একটি আলোচনা করেছিলাম। সেজন্য আজকে যদি বেশি সেখানে সময় দেই তো আপনাদের কাছে বিরক্তির কারণ হবে, সেজন্য আমরা খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যাব। তো গত সপ্তাহের ক্লাস একটু রিভিউ হয়ে যাক, তারপরে ইনশাল্লাহ সামনে। তো আমি বলেছিলাম যে কোনো খতিয়ানে যদি এইভাবে একটি কোনাকুনি একটি দাগ থাকে তাহলে সেটার মানে হচ্ছে এক আনা, সেটার মান কত? এক আনা। আর যদি একটু দুই লিখে আবার ওই একের মতো কোনাকুনি একটা টান থাকে তাহলে সেটার মান হচ্ছে দুই আনা। আর যদি ইংরাজি তিনের মতো লিখে উপরের দিকে টান থাকে তাহলে সেটার মানে হচ্ছে তিন আনা। আর যদি একদম সোজা বাংলা দাঁড়ির মতো যে একটা চিহ্ন, এইরকম যদি চিহ্ন থাকে তাহলে সেটার নাম, সেটার মান হচ্ছে চার আনা। এখন মজার বিষয় হচ্ছে এই চারটা চিহ্ন মুখস্থ করতে পারলেই আপনার সমস্ত আনাগুলো পারবেন। কেন? কারণ এই চিহ্নগুলো দিয়েই সমস্ত আনার চিহ্ন হয়ে যায়। আপনাকে এই এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, এই চারটা চিহ্ন শুধু মুখস্থ করে ফেলতে হবে। আর এগুলো মুখস্থ করা তো একদম পানির মতো সহজ। কেন? এটা একটা কোনাকুনি চিহ্ন, এটা তো মুখস্থ করা ব্যাপার নয়। আর এটা এটা দেখতে দুইয়ের মতো, হুম, এটা দেখতে তিনের মতো, ইংরেজি তিনের মতো, আর এইটা। তাহলে আমরা মুখস্থ করে ফেললাম যে এক আনা থেকে চার আনা পর্যন্ত এমন হয়। তাহলে পাঁচ আনা কেমন হবে? পাঁচ আনাটা হচ্ছে যে আপনি একটা চার আনা লিখবেন, লেখার পরে ডান দিকে একটা এক আনা লিখবেন, তাহলে চার আনা আর এক আনা পাঁচ আনা হয়ে গেল। ছয় আনা লেখার প্রয়োজন হলে চার আনা লিখবেন, ডান দিকে একটা দুই আনা লিখবেন, তাহলে চার আনা আর দুই আনা ছয় আনা হলো। সাত আনা লিখতে হলে চার আনা লিখবেন, তারপর ডান দিকে একটা তিন আনা লিখবেন, তাহলে চার আনা আর তিন আনা সাত আনা হয়েছে। এখন আট আনা যখন লেখার প্রয়োজন হবে তো দুইটা চার আনা লিখলাম, এই চার আনা এই চার আনা, তাহলে এখানে কয় আনা হয়েছে? ও এখানে তাহলে কয় আনা হলো? আট আনা হলো। এবার যদি আমরা নয় আনা লিখতে চাই তাহলে দুইটা চার আট আনা আর ডান দিকে একটা এক, তাহলে কত? নয় আনা। আচ্ছা, এই লাইনটা আমরা শেষ করলাম। এবার আমরা ডান দিকে আসি। দশ আনা লিখতে চাইলে এই যে চারে চারে আট আনা, একটা দুই, তাহলে আট আর দুই দশ আনা, চারে চারে আট আর ডান দিকে একটা তিন, তাহলে কত হলো? এগারো আনা। এখন বারো আনা কিভাবে লিখবেন? বারো আনা লেখার জন্য দুইটা চার লিখলেন, এ চার লেখার পরে মাঝখান দিয়ে আপনি কি করে দিবেন? কেটে দিবেন। দেখতে এনের মতো কিছুটা, এটা হচ্ছে বারো আনার চিহ্ন। তবে এন আর এই আনার মধ্যে পার্থক্য হচ্ছে এখানে যদিও বা আমার একটু ওসার হয়ে গেছে, প্রস্থ হয়ে গেছে, কিন্তু আনাটা হবে ঘন, মানে এই দেখেন এরকম হবে। হ্যাঁ, আর এন সাধারণত কি হয়, হুম, এই তো বাম দিক থেকে না, এই তো এটা হবে ডান দিক থেকে এরকম কাটা হবে আর কি। যাই হোক, এটা তাহলে কত আনা হলো আমাদের? বারো আনা। কি করতে হবে, দুইটা চার আনা লিখলাম, ডান দিক থেকে শুরু করে উপর থেকে শুরু করে নিচে এনে দিয়ে দিয়েছি, তাহলে এটা কত হলো? বারো আনা। বারো আনা ডান দিকে একটা এক লিখে দিলাম, তেরো আনা। এই দুই আট, হ্যাঁ এখন হলো বারো আনা, বারো আনার দুই আনা চোদ্দো আনা, এই দুটা চিহ্ন দিয়ে হলো আট, মাঝখানে কেটে দিলাম, তাহলে কত হলো বারো আনা আর তিন, এর কত হলো পনেরো আনা। এখন তাহলে কত আনা, ষোলো আর তিনটা দিয়ে ষোলো আনা বানাবেন না, কারণ পনেরো আনার পরে যদি ষোলো আনা হয় তখন সেটা এক টাকা হয়ে যায়, তখন সেটা এক টাকা হয়ে যায়। অর্থাৎ ষোলো আনার কোনো চিহ্ন পৃথিবীতে নাই, ষোলো আনার কোনো চিহ্ন নাই, মানে পনেরো আনার পরে সেটার সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে, পরিপূর্ণ একটা সংখ্যা এক হয়ে যাবে। তাহলে কি হলো, আমরা কি শিখলাম, এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, এই চারটা মাত্র সংখ্যা আপনারা একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন, তাহলে বাদ বাকি একদম এক আনা থেকে শুরু করে পনেরো আনা পর্যন্ত লিখতে পারবেন। আশা করি আনার হিসাবটা আপনারা বুঝে ফেলেছেন। এখন আচ্ছা, আমাদেরকে একটা খতিয়ানের জমি কতটুকু আছে আর কে কতটুকু জমি পাবে এটা বোঝার জন্য এই যে তিল পর্যন্ত আমাদেরকে শিখতে হবে। আমরা যদি তিল পর্যন্ত শিখি সেদিন আমরা জমি বের করতে পারবো। তাহলে এখানে আমাদের কয়টা বিষয় আছে, আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, তার মানে পাঁচটা আছে। পাঁচটার মধ্যে আজকে আমরা মাত্র একটা শেষ করলাম। আচ্ছা, ওই যে আমার পেটে চাপ পড়ছে তো কথা বলতে হিঁপে যাচ্ছি। হুম, তাহলে গন্ডা, এখন একটা জিনিস তাহলে আমরা কি শিখলাম, ষোলো আনায় এক টাকা হয়, ষোলো আনায় কত হয় ভাই, এক টাকা। অর্থাৎ এক থেকে পনেরো পর্যন্ত লেখা হবে, আর যখন ষোলো হবে তখন সেটা সঙ্গে সঙ্গে এক হয়ে যাবে। তো ঠিক সেরকম বিশ গন্ডাতে হয় এক আনা, বিশ গন্ডাতে হয় এক আনা, কয় গন্ডায়, বিশ গন্ডাতে হয় এক আনা। তাহলে পরে যদি কোনো সংখ্যা থাকে তখন সেখানে গন্ডা লিখতে হবে। মনে করেন যে কারো ভাগে সংখ্যা আছে হচ্ছে চার আনা তিন গন্ডা, তাহলে চার লেখার পরে এই যে বাংলায় তিন লিখতে হবে, মানে এটা মানে কত হলো, এটা মানে কত হলো চার আনা তিন গন্ডা। তো আনার পরে যদি গন্ডা থাকে, হ্যাঁ মনে করেন বাম দিকে আনা সংখ্যাটা আছে, তার ডান দিকে গন্ডা আছে, তাহলে আপনাকে যত গন্ডা হবে তত সংখ্যাটা খালি আপনি ডান দিকে লিখে চলে যাবেন। কিন্তু অনেক খতিয়ান যেখানে আনা নাই, মানে কোনো একটা ব্যক্তির ভাগে কোনো একটা ব্যক্তির অংশে আনা নাই, কি আছে প্রথমেই গন্ডা আছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই সংখ্যাটা লিখে তার নিচে একটা ইলেক চিহ্ন দিতে হবে। মনে করেন যে কোনো ব্যক্তির খতিয়ানে হিচ্ছে হচ্ছে এক গন্ডা, তাহলে এক লিখবেন, লিখবেন বলতে তো আপনার তো আর লেখার দরকার নাই, মানে খতিয়ানে লেখা থাকবে আর কি। এক লিখে এই যে এইভাবে দিবেন, তখন এটার মানে হলো এক গন্ডা। দুই ঘন্টা কীভাবে, এই দুই লিখবেন, এভাবে টান দেওয়া থাকবে দুই ঘন্টা। এভাবে করতে করতে আমি তো এক থেকে যদি আমি উনিশ পর্যন্ত লিখি এটা তো ব্যাপার না, কিন্তু ঘটনা হচ্ছে যে লেখার কি দরকার, আপনারা শিক্ষিত মানুষ সবাই এটা বোঝেন। তাহলে এই, এই নিচে যদি একটা চিহ্ন থাকে, ইলেক চিহ্ন বলে এটাকে, তখন এটার মান হবে কত, গন্ডা। তো এইভাবে করতে করতে এক থেকে উনিশ পর্যন্ত হবে। এক থেকে কোন পর্যন্ত, এক থেকে উনিশ পর্যন্ত গন্ডা আপনি লিখতে পারবেন। উনিশের পরে যখনই বিশ গন্ডা হয়ে যাবে তখন সেখানে আর এরকম এই যে বিশ গন্ডা লেখার কোনো সুযোগ নাই, এটা ভুল হবে। উনিশের পরে বিশ গন্ডা হয়ে গেলেই তখন এই চিহ্নটা বসে যাবে, অর্থাৎ এক আনা হয়ে গেল। উনিশ, উনিশ পর্যন্ত লিখবেন গন্ডা। উনিশ যখন সে উনিশের পরে যদি আরও সংখ্যা হয়ে যায়, যদি, যদি বিশ হয়ে যায়, তখন আর বিশ লেখা যাবে না, তখন কি করতে হবে, তখন সেটা পরিপূর্ণ এক আনা হয়ে যাবে, তখন আপনাকে এই চিহ্নটা দিতে হবে। হ্যাঁ, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, আমরা <clears throat> পৃষ্ঠাটা একটু উল্টিয়ে নেই। এখন আমি একটা, একটা লিখবো। হ্যাঁ, আপনার, আপনাদের কাছে পরীক্ষা, আপনারা এখন বলার চেষ্টা করবেন যে আমি এখানে কত আনা কত ঘন্টা লিখেছি। হ্যাঁ, আচ্ছা, কমেন্ট বক্স তো আপনাদের জন্য খোলা আছে নাকি? আনারস, হুস, কোন মানুষে এত কষ্ট করে সুন্দর করে এ করাচ্ছি, হ্যাঁ একটা কমেন্ট দিয়ে দিছে আনারস বাবা। আচ্ছা হোক। আচ্ছা, এখানে কত আনা কত ঘন্টা আছে? আনারস বাবা মনে হয় এর নাম আনারস বাবা নাকি, দেখি। আহ, বাবা রে বাবা, কি রে বাবা। না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আচ্ছা, আনারস বাবা এটা মনে হয় কমেন্ট নয়, আনারস বাবা হচ্ছে ওনার আইডির নাম। যাই হোক, আনারস বাবা তো কিছু বলতে পারেন। আচ্ছা যাই হোক, আপনারা কমেন্ট করবেন না জানি, কমেন্ট করলে তো আপনাদের অনেক টাকা খরচ হয়। আমার নেম সাদ্দাম, ওকে সাদ্দাম ভাই, আনারস বাবা সাদ্দাম ভাই দেখেন, তাহলে এটা উপর থেকে সোজা একটা চিহ্ন এসেছে, তার মানে এটা চার, তারপরে এটা তিন, তাহলে চার আর তিনে সাত আনা, সাত আনার পরে পাঁচ লেখা আছে, ব্লার হয়ে গেছে, এ এক জ্বালা।
হ্যাঁ, তাহলে কি সাত আনা পাঁচ গন্ডা। এখন এই আনার পরে গন্ডা এসেছে, এই জন্য এই ব্যাঁকা চিহ্নটা দেওয়ার আর কোনো প্রয়োজন পড়েনি। কিন্তু যদি কোনো জায়গাতে এরকম লেখা থাকে, দশ লেখা আছে, দশ লিখে এরকম দেওয়া আছে, তার মানে এটা কি দশ গন্ডা। আর যদি দশের আগে কোনো একটা সংখ্যা থাকতো তখন আর এই চিহ্নটা দেওয়ার প্রয়োজন পড়তো না। আচ্ছা, আমি আবার একটা লিখতেছি, এই চার আনা, এই চার আনা, আর মাঝখানে কেটে দিলাম, তাহলে কত আনা হলো? তার সঙ্গে এবার আমি লিখলাম এই চিহ্নটা, এবার কত আনা হলো? তারপরে আমি লিখলাম এক পাঁচ। এখানে কত আনা কত গন্ডা আছে বলেন দেখি কোনো আল্লাহর বান্দা কমেন্টে। হ্যাঁ সাদ্দাম বাবা না আনারস বাবা বলেন কত আনা? এই যে এই যে আমাদের আমার যে এই যে সার্কেল, হ্যাঁ এটার মধ্যে কত আনা আছে? আচ্ছা, আপনারা পারবেন না? হ্যাঁ পারবেন, কিন্তু আপনারা কমেন্ট করবেন না, আমি জানি আপনারা খুব চালাক। কমেন্ট করলে আবার ভুল টুল ধরা পড়বে নাকি, এজন্য শরম পাচ্ছেন। তাহলে এই যে চার আনার দুইটা চিহ্ন দেওয়ার পরে মাঝখান দিয়ে হ্যাঁ দুইটাকে মিলিত করে দেওয়া হয়েছে বা কেটে দেওয়া বলতে পারেন, এই কারণে এটা হলো বারো আনা। বারো আনার পরে ডান দিকে একটা এক আনা আছে, তাহলে বারো আনার আর একে তেরো আনা, এই পর্যন্ত এটা হলো তেরো আনা। আর ডান দিকে লেখা আছে পনেরো, তার মানে এটা হলো পনেরো গন্ডা, তেরো আনা পনেরো গন্ডা। হ্যাঁ মিস্টার তানভীর জাজাকাল্লাহ, একজন তো সাহস করে কমেন্ট করেছেন, ঠিক আছে। এটা তেরো আনা, হ্যাঁ তেরো আনার পরে গন্ডাটা লেখেন, একবারে উত্তর দিবেন ভালো হবে। লিখবেন এইভাবে যে তেরো ঘন্টা পনেরো, তেরো আনা পনেরো ঘন্টা। দেখছেন তাহলে অতটা সুন্দর সহজ হয়ে যায় না? অর্ধেক কমেন্ট করেছেন। তারপরও জাজাকাল্লাহ যে তানভীর ভাই উনি একটা উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, এমনকি দিয়েছেন। আর বাদ বাকিগুলো আপনারা তো কেউ পারলেন না। আচ্ছা আরেকটা, এখন আমরা এরপরে আমরা কি শিখবো? আনা গন্ডার পরে কড়া। তাহলে এখন আমাদের আলোচনা চলতেছে মূলত এই গন্ডা নিয়ে। হ্যাঁ, আনা শেষ করেছি, গন্ডা শুরু করেছি, গন্ডা শেষ হলে কড়া নিয়ে আলোচনা করব। তো কড়া নিয়ে আলোচনা করার আগে দেখি যে আমি যেই পর্যন্ত আপনাদেরকে কথা বললাম আপনাদেরকে নিয়ে, সেটা আপনারা পারতেছেন কিনা বলেন দেখি। এখানে কত আনা কত গন্ডা লেখা হয়েছে?
কত আনা কত গন্ডা লেখা হয়েছে কেউ একজন পারেন নাকি দেখি। তানভীর ভাই আর আনারস বাবা ভাই মানে সাদ্দাম ভাই, আপনারা দুইজন না বললে হবে, আপনারা তো পাশ করছেন। হ্যাঁ, এখন একটু দেখি আমরা অন্য অন্যরা একটু পারে কিনা। হুম, আপনারা আগ্রহী হলে এই লাইভগুলো চালু থাকবে এবং হ্যাঁ আরও সামনে ইনশাআল্লাহ উপকারী উপকারী জিনিস আলোচনা করা হবে। আর আপনাদের যদি আগ্রহ না থাকে তাহলে তো বেকার এসে আমার সময় নষ্ট করার দরকার নাই। হুম, ওকে, দেখেন না এই যে এটা ডান দিকে একটু কোনাকুনি করে দেওয়া আছে, এটা কত আনা, আর এখানে ছয় লেখা আছে, এটা কত গন্ডা, কত আনা কত গন্ডা, একটু কমেন্ট করে জানান। ওকে, আচ্ছা কত পাইছে দেখি, নয়টা চুয়াল্লিশ, নয়টা ছেচল্লিশ পর্যন্ত অপেক্ষা করব, দুই মিনিট। এই দুই মিনিটের মধ্যে আপনারা যদি কেউ একজন যদি কমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ হ্যাঁ আলোচনা চলবে সামনে। আর যদি কেউ কমেন্ট না করেন তাহলে ইনশাল্লাহ লাইভ শেষ করে দেওয়া হবে। তানভীর ভাই লিখেছেন এক আনা ছয় ঘন্টা, মাশাআল্লাহ। তানভীর ভাইয়ের প্রতি অনেক। মোহাম্মদ নাজমুল আলম লিখেছেন এক আনা ছয় ঘন্টা, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ মোহাম্মদ নাজমুল আলম ভাইকে। হ্যাঁ সুন্দর, মাশাআল্লাহ। তো আপনারা হয়তো অনেকে আগে থেকে পারেন, অনেকে নতুন শিখতেছে, সমস্যা নাই। তারপরে ওই যে আপনারা এরকম সাড়া দিলে ভালো লাগে যে আমার সঙ্গে কেউ আছে। আর যখন কোনো সাড়া শব্দ পাওয়া যায় না তখন বিরক্ত লাগে, যে মনে হয় যে আমি কি একা একাই করতেছি নাকি। তা আমি একা একাই যদি করি তাহলে আমি রেকর্ড করবো, রেকর্ড করে ছেড়ে দেবো। হ্যাঁ, সরাসরি এই লাইভ আলোচনা করি কেন? আপনাদের অংশগ্রহণ করার জন্য। তো আপনারা সাড়া শব্দ না দিলে হবে? আনারস বাবা বলতেছেন আমি জানি না। আচ্ছা জানেন না, ইনশাল্লাহ জেনে যাবেন। হ্যাঁ, আজকেরটা দেখে যদি না বোঝেন এর আগেরগুলোও ইনশাল্লাহ আপনারা দেখার চেষ্টা করবেন। তাহলে সম্মানিত দর্শক, হ্যাঁ এইভাবে আমরা যে কোনো একটা খতিয়ান দেখলে বুঝে ফেলব, ব্রিটিশ আমলের খতিয়ান এই চিহ্নগুলো দেখলে আমরা বুঝে ফেলবো যে কত আনা কত গন্ডা আছে। তো আনা গন্ডা, তারপরে আসবে কি কড়া। কড়ার ব্যাপারটা হচ্ছে চার কড়াই এক গন্ডা হয়।
চার কড়া সমান এক গন্ডা, চার কড়া সমান এক গন্ডা, ঠিক আছে। তো কড়াগুলো কিভাবে লিখতে হবে আর কড়ার চিহ্ন কিভাবে লেখা থাকে, হ্যাঁ এই যে দেখেন আমরা আনা কিন্তু এরকম এরকম দাগ দিয়ে শিখেছি আনা লেখা, কিন্তু আনার পরে যে গন্ডা ওইটা কিন্তু একদম বাংলা সংখ্যায় এক দুই তিন এইভাবে, তাই নয়? কিন্তু আনার পরে কড়া, কড়ার আনার পরে গন্ডা, গন্ডার পরে যে কড়া, তো কড়াতে কিন্তু আবার এই যে এরকম আবার মানে সাংকেতিক চিহ্ন চলে আসবে, ঠিক আছে। তো এগুলো খুব দরকারি বিষয়। তো ইনশাল্লাহ কত লম্বা হয়ে যাচ্ছে, আর আমি এক হাতে মোবাইল ধরে হ্যাঁ আরেক হাত দিয়ে লেখালেখি করতেছি, পেটে চাপ পড়ছে পড়ার কারণে, কেমন যেন নিঃশ্বাসে চাপ পড়তেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ তো ইনশাল্লাহ বাদ বাকি যেগুলো থাকলো যেই কয়টা বিষয় আগামীকাল ইনশাল্লাহ আলোচনা করব। কয়টা বাকি থাকলো? এই যে কড়া বাকি আছে, ক্রান্তা বাকি আছে, তিল বাকি আছে। এই তিনটা করার পরে আমাদের ক্যালকুলেটারের প্রয়োজন হবে, সবাই ক্যালকুলেটার নিয়ে আসবেন ইনশাল্লাহ। আমি একটা খতিয়ান আনবো, আর এস খতিয়ান, সেই খতিয়ান থেকে আপনাদেরকে অংশ বের করতে দেব ইনশাআল্লাহ, ঠিক আছে। আমি এখন এতক্ষণ লাইভ করলাম, আমি এখন আরেকজনের লাইভে যাব ইনশাআল্লাহ কিছু শেখার জন্য। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে জমির বিষয়ে প্রো বানিয়ে দেখ, আমিন, আল্লাহুম্মা আমিন। কি রে বাস, শেষ হয় না কেন লাইভ? শেষ হয় না কেন? হুম।